Hello guys, good evening. তো আজকে বিকালবেলার থেকে ভ্লগটা আমার স্টার্ট করছি। আজকে দুপুরবেলা একদম ঘুমঠুম হয়নি, এদিকে পড়তে যাওয়া আছে, যেতে হবে, চলো ওখানে যাই।
কি জুতা কিনবা? হ্যাঁ গাইস, তো আমরা হচ্ছে এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ মার্কেটে। ওরা কিনছে জুতো, আমার প্রচুর জুতো আছে, এই জন্য নিলাম না। যাই হোক, চলো আর কোথায় কোথায় যাই দেখতে পাবে। এই যে বান্ধবী, আজকে আরেক বান্ধবী আসেনি, যাই না কেন। তো চলো আমরা কোথায় কোথায় যাচ্ছি সবই দেখতে পাবে, দেখতে থাকো সঙ্গে থাকো।
এখানেও নিবি না? চলো ফ্রেন্ডস, বাটাতে যাই, বাটা। গাইস, চৈত্র সেল জলপাইগুড়িতে দেখো কি ভিড়। এটাকে বলে চৈত্র সেল, বাপরে বাপ, চারপাশে লোকালোকারণ্য, রাস্তা দিয়ে যাওয়াটাই মুশকিল। চলো ওইদিকে যাই।
Thousand years later.
বাড়ি অনেকটা কমপ্লিট হয়ে গেছে। কি কি করেছি না করেছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে শেয়ার করি, সেদিনকে যে ক্যামেরাম্যান আমার অন্যদিকে ঘোরাচ্ছে, যাই হোক, সেদিনকে যে আমাদের গাছগুলো সব পড়ে গেছে, তো বেশিরভাগই হচ্ছে কেটে টেটে সেগুলো একটা সাইডে রাখা হয়েছে, আর বাদ বাকিগুলো কাজ চলছে এখনো। তো চলো তারই কিছুটা অংশ তোমাদেরকে দেখাচ্ছি উপর থেকে। দেখাই তাহলে। এই তো হলো সেদিনকে দেখলে তোমরা ঝড়ের মধ্যে এই হাল বাড়ির, এই আমার কাঁঠাল গাছের মুচমুন্ডা হয়ে গেছে, হ্যাঁ মাথা নেই। এই তো এই জায়গাগুলো পরিষ্কার করা হয়েছে। আগের দিন তোমরা দেখলে যে গাছ টাছ পড়ে ভর্তি হয়েছিল, আর আজকে ওই পেছনের দিকটায় যে গাছগুলো রয়েছে ওগুলো হচ্ছে, ওগুলোর কাজ চলছে আর কি, মোট কথা পরিষ্কারের। এই তো হলো ব্যাপার। দেখো কি প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ বলে না প্রকৃতির কাছে কেউ পারে না। এই দেখো অবস্থা, কেমন লাগে না? এই যে স্বপ্নীল এবার বাস নিয়ে দাঁড়ানো, কি করবি এটা দিয়ে? হ্যাঁ মাম্মি কি
उधर देखो, उधर मेरा बॉल उधर है, নামানো যাবে।
উধার কিধার? আ ওর বলটা এই টিমটায় পড়ছে, এখন বলছে বাসটা দিয়ে নিবে, পড়ার বুদ্ধি। ওইখানে আমার শাশুড়ি শাশুমা আর বর ওই যে দুজনের দিকে দাঁড়ানো, এখন তুলছি না কারণ সলমান খানের মতন খালি হয়ে আছে। তো চলো নিচে যাই।
বাবা।
আর তোমার হচ্ছে নিম পাতা আর বেগুন হচ্ছে লাস্ট ভাজাভাজি চলছিল, ভাবলাম কয়টা জামা কাপড় আছে মেলে দিই, কারণ হচ্ছে কি ঘর ঝাড়বো। ঘর ঝাড়বো বলতে কালকে গতকাল ঝুল টুল ঝেড়েছি, বাদ বাকি বেশ কিছু আবর্জনা ছিল সেগুলোকে ক্লিন করেছি। তো আজকে এমনি ঘর ঝাড়বো, এতে হলো ব্যবস্থা অবস্থা। চল ঘরে যাবো, চল।
তো ছেলেকে তাইকুন্ডু দিয়ে তারপরে হচ্ছে বাজারে কিছু কাজ ছিল করে টরে নিয়ে আসলাম। এই দাদার দোকানে হচ্ছে চা খাবো। এটা হচ্ছে স্পোর্টস কমপ্লেক্সেরই পেছনের দিকটায়, বাস স্ট্যান্ডের দিকটাতে মতো একটা। চা খেয়ে নিয়ে তারপরে যাবো হচ্ছে মাঠে, ওখান থেকে ছেলেকে নিয়ে তারপরে পরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব ব্লগে দেখতে পাবে, দেখতে থাকো, সঙ্গে থাকো।